ऐ दिल लाया है बहार अपनों का प्यार, क्या कहना, मिले हम छलक उठा खुशी का खुमार, क्या कहना, खिले खिले चेहरों से आज घर है मेरा गुले गुलजार, क्या कहना, ऐ दिल लाया है बहार खुशी का खुमार, क्या कहना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার কাছে স্ট্যান্ড নেই, হাতে রেখে ভিডিওটা করছি, কারণ আমি একটু বাড়িতে নেই, তার জন্যই এইভাবে ভিডিও করছি। বাট কাজ তো করতেই হবে, ছোট হোক বড় হোক ভিডিও তো একটা দিতেই হবে। আর আমার ভিডিও সত্যি সত্যি গত আজকে হচ্ছে তোমরা আমার ব্লগ ভিডিও যারা যারা দেখেছো তারা দেখেছো যে আমি বলেছি আজকে দুপুরে ভিডিও হয়তো আমি দিতে পারবো না, কিন্তু এমন একটা টপিক যেটা আজকে আমার মিস করতে ইচ্ছে করলো না, তাই ভাবছি ভিডিওটা করি, যতটুকুই হয় আমার মনের কথাটুকু তোমাদের কাছে পৌঁছে দিই। আজকের আমার ভিডিওর কন্টেন্ট হচ্ছে মিনা, ঠিক আছে? তো প্রথমে যে গানটা করলাম তোমরা সবাই জানো, এই গানটা, এই বইটা জানো, এই গানটার কথা জানো, আর এই গানটা কোন রিলেটেড? সংসার রিলেটেড। তো <clears throat> মিনা কি বলছে, টাইটেলে কি লেখা, নিজের হাতে আস্তে আস্তে করে নিজের সংসার গুছাচ্ছি। এ আমার একটা গভীর প্রশ্ন আছে এবং ওপেন প্রশ্ন, সেটা হচ্ছে what is সংসার? What is the difference between সংসার অ্যান্ড নিজের সংসার? What is the difference? এই যে সংসার আর নিজের সংসার, এর মধ্যে পার্থক্যটা কি? প্রথম কথা হচ্ছে সংসারটা কাকে বলে? আমি আর চারপাশে চারটে দেওয়াল, মাথার উপরে একটা ছাদ, পায়ের নিচে মেঝে। If this is called সংসার, কেউ যদি এটাকে সংসার বলে তো রং। সংসার ইট কাঠ পাথর, ঘরের প্রত্যেকটা জড় পদার্থ, সাথে জীবিত মানুষ, তারপরে হচ্ছে সন্তান, সন্তানও মানুষের মধ্যেই পড়ে। আমি বলছি চার পেয়ে সন্তানের কথা বলতে গেছিলাম, তো চার পেয়ে হোক দু পেয়ে হোক, সব সন্তান, সমস্ত কিছু নিয়ে একটা সংসার হয়। ইভেন আমার বাড়ির মধ্যে যেই গাছপালা রয়েছে সব কিছু নিয়েই একটা সংসার হয়। কিন্তু আমি এই ওয়াইটিতে আমরা অনেক রকম সংসারের ডেফিনেশন দেখছি। কেউ নিজের শ্বশুরবাড়ির মানুষগুলিকে নিয়ে বলছে এটা আমার সংসার, কেউ নিজের স্বামী বাচ্চা সে তা এই কয়েকজনকে নিয়ে বলছে সংসার, কেউ সংসার ছেড়ে তারপরে বাপের বাড়িতে এসে সেটাকে বলছে সংসার, কেউ আবার নিজের মতন করে সব কিছু নতুন করে শুরু করে সেটাকে বলছে সংসার। আচ্ছা মিনা এই যে হচ্ছে তোমার নতুন এই যে ফ্ল্যাট নিয়েছে, এর জন্য আমরা প্রত্যেকে খুশি, ভীষণ পরিমাণে খুশি, এই খুশির ঠিকানা নেই। আমার তো মনে হয় যেন ওর ওর মধ্যে আমি নিজেকে দেখতে পাই যে আমার একটা এরকম ফ্ল্যাট হয়েছে, আমি এরকম গুছাচ্ছি, ঠিক আছে, আমি এরকম মনে করি। আমার খুব শান্তি পেয়েছি যেদিন আমি দেখেছি। তোমাদেরকে তো আমি আমার ভালো লাগার বহিঃপ্রকাশ করেই দিয়েছি। এইবার এই যে সংসার, তো এই যে সংসার, হুম, সেটা হচ্ছে নিজের হাতে সাজাচ্ছে গোছাচ্ছে। আপাতত ওই যে ফ্ল্যাটটা, ওই যে ফ্ল্যাটে যে যাবে তার মধ্যে ও থাকবে, ওর কিছু গাছ থাকবে, মাছগুলো থাকবে, এটা হচ্ছে ওর সংসার। বাদ বাকি পাঁচ বছর যেই যেটা জীবনটা পার করে এসছে সেটা কি? পাঁচ বছর পাঁচ বছর শ্বশুর শাশুড়ি স্বামী, পৌনে তিন বছর বাচ্চা, প্রায় চার চার বছর পৌনে চার বছর, কারণ পেটেই তো এক বছরের মতন ছিল, প্রায় এক বছরের মতন ছিল। তো এই যে সমস্ত কিছু নিয়ে সংসার, ওইটা সংসার না এইটা সংসার, কোনটা সংসার? আমাদের মানুষের জীবনে কোনটা সংসার হয় এই বুঝতে বুঝতেই না আমাদের জীবন শেষ হয়ে যায়। এই যে আমি মিনাকে দেখে ভাবছি কত সুন্দর ফ্ল্যাট নিয়েছে, কেন ভাবছি কেন ভাবছি বলো তো? কারণ আমারও ইচ্ছা করে একটা আলাদা ঘর, আমারও ইচ্ছা করে একটা আলাদা ঘর। হ্যাঁ, কেন ইচ্ছে করে? কারণ আমি এখন এখনও তো আমি সংসারই করছি, এখনও আমি সংসারই করছি। তাহলে এখন আমি মিনার এই যে ফ্ল্যাট কেনা, ওর জন্য খুশি, প্লাস একটা কোথাও কাজ করে যে আমারও যদি একটা ঘর হতো তাহলে কত ভালো হতো, একটা আলাদা ঘর, নিজের মতন করে গোছানো গাছানি। এই যে কোনটাকে বলে সংসার, একটুখানি প্রশ্ন করো তো, কোনটাকে বলে সংসার? এই যে বৌরানী কলকাতাতে যাচ্ছে চিকিৎসার বাবদ, মানে চিকিৎসা করার জন্য, তো সেখানে গিয়ে বলছে এই নতুন করে সংসার, অথচ এখানটায় যেটা করছিল সেটাও সংসার। মানে মানুষ যেখানে প্রয়োজনে বলো, নিজের ইচ্ছায় বলো, যেখানে নিঃশ্বাস নেয় সেটাই তার সংসার হয়ে যায়। হুম, দাঁড়াও একটা মিনিট, হ্যাঁ রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিলো তার জন্য একটুখানি স্টপ করলাম। তো যেখানেই মানুষ একটুখানি শান্তির নিঃশ্বাস নিতে পারে বা প্রয়োজনে যেতে হয় বা দম বন্ধ করে থাকে, সবটাই কিন্তু সংসার। এইবার আসি নিজের সংসার, এতক্ষণ চলছিল সংসার, এইবার আসি নিজের সংসার। কোনটাকে মানুষ নিজের সংসার বলে? আমার মত অনুযায়ী যেখানে যেই ঘরে থেকে সেই ঘরের দায় দায়িত্ব নেওয়ার পাশাপাশি, দায়িত্বগুলো পূরণ করার পাশাপাশি নিজের অধিকারটাও খাটাতে পারবো, নিজের অধিকারটাও দেখাতে পারবো, এবং আমি সবাইকে প্রায়োরিটি দেবো, সবাই আমাকেও প্রায়োরিটি দেবে। This is call নিজের সংসার, my point of view, from my my point of view. আমার দৃষ্টিভঙ্গিতে নিজের সংসার এটাকেই বলে। একা একটা মানুষ কিসের সংসার? সেটাকে কোনো সংসার বলে না, একাকিত্ব জীবন বলে। আমি থাকলাম, আমার হাজব্যান্ড থাকলো, বিয়ের পরের কথা বলছি, আমার হাজব্যান্ড থাকলো, সন্তান থাকলে থাকলো, কারণ থাকলে থাকলো এই কারণেই বলছি, আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি তো তাই। শ্বশুর থাকলো, শাশুড়ি থাকলো, সবাই একসঙ্গে থাকলাম, রান্নাঘরে বাসনপত্র একসঙ্গে থাকলে পরে ঠোকাঠুকি লাগবেই, সেটাই স্বাভাবিক। তাহলে কি মনে হবে যে সেই রান্নাঘরে কাজ হয়।
ঠিক তেমনি যেই সংসারে পাঁচটা মানুষ থাকে তাদের মধ্যে মনোমালিন্য হওয়া, আবার হাসি ঠাট্টা হওয়া, সেটা স্বাভাবিক সম্পর্কের একটা দৃষ্টান্ত। এরকম যদি কোনো সংসার দেখি, পাঁচজন বাস করি, কথার কথা পাঁচজন বাস করি, কোনো রকম কোনো আওয়াজ নেই, সেখানে ভাববে সব সম্পর্কগুলো মৃত। কারোর সঙ্গে কারোর কথোপকথন নেই, কেউ কারোর সাথে কথা বলে না, মনের মিল নেই, সেটা হবে মৃত সম্পর্ক, সেটাকেও সংসার বলে না। ঠিক আছে? আমি দশ বছরের সাংসারিক জীবন, বিবাহ পরবর্তী জীবন দিয়ে আমি অনেক কিছু উপলব্ধি করেছি, অভিজ্ঞতা হয়েছে, ঠিক আছে? তারপরে গিয়ে আজকে এই টপিকটা আমি ছাড়তে পারলাম না। জাস্ট ও বলেছে না নিজের সংসার, তখনই আমি বলি নিজের সংসারটা কি, নিজেকে প্রশ্ন করলাম, অটোমেটিক্যালি এই উত্তরগুলো আসলো। জানো, আমি তোমাদেরকে বলেছিলাম যে এরকম আমি বিয়ের আগে দেখতাম সব সময় আমি হিন্দি সিরিয়াল দেখতাম, হিন্দি গান দেখতাম, হিন্দি হচ্ছে তোমার রিয়ালিটি শোগুলো দেখতাম। শ্বশুরবাড়িতে গিয়ে দেখি টোটাল বাংলা, কোনো ব্যাপার না। আমি তাদের সঙ্গেই, তাদের সাথেই ঢলে গেলাম, আমিও বাংলা দেখতে শুরু করলাম। সবার প্রথম আমি যাওয়ার পরে যেই নতুন সিরিয়ালটা শুরু হয় সেটা হচ্ছে রায়কিশোরী বলে একটা সিরিয়াল। কি নেশা, কি নেশা আমাদের তিনজনার, কারণ বর তো সেই রাত্রেবেলা এগারোটার সময় আসতো, আমরা তিনজনে কি সুন্দর নেশা হয়ে গিয়েছিল। মাঝে মধ্যে ইচ্ছে হতো যে দেখো, চব্বিশ বছর বয়সে আমার বিয়ে হয়েছে, চব্বিশ বছরের একটা অভ্যাস, সেটা তো ঝট করে ত্যাগ করতে পারি না। আমি কখন সময় পেতাম টিভি ছাড়ার, আমার মন মতন দেখা, সেটা হচ্ছে সারাদিন কাজ করার পরে সেরে দুপুর দুটোর পরে যখন শ্বশুরমশাই স্নান করতেন, শাশুড়ি মা স্নান করতেন, সেই ফাঁকটুকুতে আমি একটুখানি দেখার চেষ্টা করতাম। এইবার হিন্দি জানোই গান, ড্রেসপত্র, পোশাক আশাক সবসময় শ্বশুরমশাই যাতায়াত করছে, শাশুড়িমা যাতায়াত করছে, শাশুড়িমা তাও ম্যানেজ করা যায় বা অতটা লজ্জা করে না, কিন্তু শ্বশুরমশাই কত কত মানে চেপে রাখতাম নিজেকে। হুম, শ্বশুরমশাইয়ের সামনে ওই সমস্ত দেখা, ছোট ছোট মিনিস্কার্ট পরছে, ইভেন শাড়ি, শাড়ি পরলে ব্লাউজ যে মানে কি বলবো সরু স্ট্রিপওয়ালা হাতাওয়ালা ব্লাউজ পরছে, সেগুলিও আমি দেখতে পারতাম না, কেমন জানি বাধ্য। হুম, তো সেই কারণে দেখা ছেড়েই দিলাম। তারপরে ধরো ভালো জিনিস কোনো কিছু দেখবো, সেই জায়গাতেও আস্তে আস্তে আপত্তি আসা শুরু করে। হুম, তারপরে ভাবলাম যে না থাক, ছেড়ে দাও, ঝগড়াঝাটি অশান্তি আমার দরকার নেই। হাজব্যান্ডকে বললাম আমার জন্য একটা আলাদা টিভি এনে দেওয়ার কথা। তারপরে আমরা চলে আসলাম নিচে, আমরা আমাদের মতন থাকতে লাগলাম, তারা তাদের মতন থাকতে লাগলো। এমন না যে দুজন দুই পক্ষের মধ্যে ইন্টারফেয়ার করব আর ঝগড়াঝাটি অশান্তি, ওই আমার ভালো লাগে না। অনেকেই বলে না নিচে কেন পড়ে আছিস, অনেকেই আমাকে বলে, আমার জীবন নিয়ে বলে, পার্সোনাল জীবন নিয়ে, নিচে কেন পড়ে আছিস। আমি না ওই খাওয়া খাওয়ি কামড়া কামড়ি মারামারিতে বিশ্বাসী নই যে আমি এই জায়গাতেই থাকবো, পড়ে থাকবো, আমি এখানটায় এসেছি এখানেই পড়ে থাকবো। আমার না ভালো লাগে একটু নিঃশ্বাস নেব, শান্তিতে নিঃশ্বাস নেব।
যাতে করে সেই নিঃশ্বাস নেওয়ার মধ্যে কোনো বাধা না থাকে, আমি এটা মনে করি। সেই কারণেই আমি হেলায় উপর ছেড়ে দিয়েছি। ওই যে নিচে বলি না খদ্রা খদ্রা শান মেঝে, ওর মধ্যেই যেন আমি শান্তির নিঃশ্বাস খুঁজে পাই। আফসোস হয় না, এটা একদম ভুল, প্রচুর পরিমাণে আফসোস হয়। একটু ঝাঁ চকচকে টাইলস দেওয়া ঘর, পুট্টি করা দেওয়াল, হুম মানে কি বলবো, অনেকেই আমাকে বলে তুমি ঘর কেন ডেকোরেট করো না। ইচ্ছে থাকা চাই, ইচ্ছেই করে না আমার ডেকোরেট করতে। পরিষ্কার পরিষ্কার রাখি, বাট ওই ডেকোরেট করতে আমার ইচ্ছা করে না। এটা যার যার মানে কি বলবো ভেতরের ব্যথা বেদনা। তো এই যে মিনা সাজাচ্ছে, ছেলে চলে আসুক, ছেলে আসার পরে তারপরে গিয়ে হবে সংসার। ও একা আর ইটকাট পাথরের তৈরি করা খাঁচা, ওটা সংসার নয়, ওটা সংসার নয়। আর চারপাশে যারা আছে, হ্যাঁ জন্মদাতারা আছে, কিন্তু আমি ম্যাক্সিমাম দেখি স্বার্থের সম্পর্ক, ঠিক আছে? আমার এটা একান্তই পার্সোনাল মতামত, মিলতেও পারে তোমাদের সাথে, নাও মিলতে পারে, কারণ আমাকে এরকম অনেকেই ভালোবাসে যারা কিনা মিনা সাপোর্টার। তবে হ্যাঁ, একটা জিনিস আমি জয় করতে পেরেছি মানুষের কাছ থেকে, যারা কিনা একসময় মিনার বিরুদ্ধে কথা বললে পরে আমাকে, আমার বিরুদ্ধে খেপে যেত, আমার প্রতি খেপে যেত, এখন তারা আমার পয়েন্ট অফ ভিউটা বোঝার চেষ্টা করে। তাদের মধ্যে একজন হচ্ছে তুলিকা দি ভাই, তুলিকা মজুমদার, তুলিকা দি ভাই। মিনাকে নিয়ে যখন প্রথম প্রথম বলতাম, বিরুদ্ধ বিরুদ্ধে কথা বলতাম, তখন তুলিকা দি ভাই কষ্ট পেত, আমার কমেন্ট বক্সে কমেন্ট করতো। আমি বোঝানোর চেষ্টা করলাম, তুলিকা দি ভাই এই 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 এই, ওর খারাপ চেয়ে আমার এক্সট্রা কোনো ভালো হবে না, তাই না? কারোর খারাপ চেয়ে আমার এক্সট্রা ভালো হবে না, এক্সট্রা পয়সা ঢুকবে না, সুতরাং কারো খারাপ চেয়ে আমার কি লাভ? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন তারা বুঝতে পারে, বুঝতে পেরে আমাকে ছেড়ে যায়নি, এটা আমার পরম পাওয়া। যদি কেউ মন থেকে বুঝতে চায় যে সুতপা কারোর সত্যি সত্যি ক্ষতি চায় না, ভালো চায়, ভালো চেয়ে তারপরে নেগেটিভ কথাবার্তা বলে, তাহলে তারা আমাকে ছেড়ে যেতে পারবে না, অসম্ভব, ছেড়ে যাবেই না। তো এই তো গেল সংসার, নিজের সংসার। মানি প্ল্যান্ট গাছ, আমি তোমাদেরকে বলেছিলাম মানি প্ল্যান্ট গাছ আমার হাতে হয়নি, জানি না দীর্ঘক্ষণ ওইভাবে চাপা রাখার জন্য হয়নি, নাকি লাগানোর যে পুঁততে হবে সেই পোতাটাই হয়নি। এখন তো দেখলাম কেটে নিয়ে ডাইরেক্ট জলের গ্লাসে, মানে শুধু জলের মধ্যে চুবিয়ে দিচ্ছে। এবার থেকে তাই করব, চুরি করে আনবো, কারণ মানি প্ল্যান্ট গাছ চুরি করতে হয় অথবা কারো কেউ গিফট করতে হয়, গিফট করার মতন কেউ নেই। মা মা গিফট করবো, হ্যাঁ
কি গাছ এ কত দাম?
কত দাম নাকি, তা পরে বলবো ওখানে, না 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 দাঁড়াও পরে বলবো ওখানে, চুপ করো, অন্য টপিকে চলে যাবো না তোমার।
লাখ।
তো দেখলাম কিভাবে মানি প্ল্যান্ট গাছ লাগাতে হয়, আমিও এবার সেইভাবেই লাগাবো, চুরি করে এনে। চুরি করে আনতে হয় বুঝছো, চুরি করে না আনলে হয় না, কেনা যায় না। আমি নিজেরটা নিজে কিনতে পারি না, যেমন কচ্ছপের আংটি, তারপরে গোপাল, এগুলো নিজেরটা নিজে করা যায় না, দিতে হয়, দেওয়া শুভ, ঠিক সেরকম। তো যাই হোক, তারপরে দেখলাম কি সমস্ত ভাইদেরকে কাজে লাগিয়ে দিয়েছে, তাই না?
এটা কিন্তু বলতে পারবো না যে ওরা চুপচাপ বসা ছিল আর সমস্ত ভাইদেরকে কাজে লাগিয়ে দিয়েছে। বেশ ভালো লাগলো, সবাই মিলেমিশে কাজ করছে। এটাকে বলে আত্মীয়তা, এটাকে বলে আত্মীয়তা। এই যে পিসির পিসির ছেলেরা মনে হয় এসেছে, সব ভাইরা এসেছে, এসে কত সুন্দর ওই ইউনিফর্ম ভাঁজ করছে, সেই হাতে হাত লাগিয়েছে। তারপরে হচ্ছে আগের দিন তো ওই যে ছোট যে ভাইটা আসলো তাকে দিয়ে খাট ফাট সব খোলালো। তো এই হচ্ছে আন্তরিকতা, আত্মীয়তা। এই আত্মীয়তাটা আমরা ফন্দীপের ফ্যামিলিতে কিন্তু খুঁজে পাই না। অথচ সবচেয়ে খারাপ ফ্যামিলি মানে এই সমস্ত মানে ফন্দীপ, তারপরে হচ্ছে ফন্দীপের দালালদের কথা অনুযায়ী খারাপ ফ্যামিলি কাদের? খারাপ ফ্যামিলি হচ্ছে মিনাদের। মিনারা যদি এতই খারাপ হবে তাহলে কি করে এদের মধ্যে বন্ডিংটা এত ভালো? ভাইরা এসেছে, কত সুন্দর খোলামেলাভাবে কাজ বাজ করছে, কারোর মধ্যে কোনো কোনো রকম কোনো আপত্তি নেই যে আমি এসছি কেন আমি কাজ করব, কেন ওদের হাতে হাতে আমি কাজ করে দেবো, এরকম কোনো কিচ্ছু নেই। এই হচ্ছে বন্ডিং। ওই ব্রন্ডিং ব্রন্ডিং দেখালেই কিন্তু ব্রন্ডিং হয়ে যায় না। ফন্দীপের বাড়িতে তো ফন্দীপের নিজের আত্মীয় স্বজন কেউ আসেই না, ওই গেস্ট আসে, ভিউয়ার্স আসে, ভিউয়ার্সরাই গেস্ট, ওই আসে, আর ওরা তাদেরকে নিয়েই ঘুরতে যায়। নিজেদের আত্মীয় স্বজনকে নিয়ে ঘুরতে যেতে দেখলাম না আজ পর্যন্ত, ঠিক আছে? কিন্তু মিনারা কিন্তু নিজেদের আত্মীয় স্বজন আসছে যাচ্ছে, ওরা যাচ্ছে, এসে একসঙ্গে কত সুন্দর হাতে হাতে মিলে কাজ করছে। মিনা একটা কথা বলেছে, ওটা আমার মনের কথা বলেছে, যে আমার ভাইরা সব খালি গায়ে, ওদের কারো জামা নেই। অ্যাকচুয়ালি যা গরম পড়েছে, ছেলেদের অ্যাডভান্টেজ আছে খালি গায়ে থাকতে পারে, তাই ছেলেরা থাকছে। মেয়েদের যদি অ্যাডভান্টেজ থাকতো মেয়েরাও খালি গায়ে ব্লগ করতো, ঠিক আছে? কারণ যেই গরম। তো যাই হোক, ও যে বুঝে কথাটা বলেছে সেই অনেক। তবে হ্যাঁ, কিছু কিছু নিয়ম আছে যেগুলো কিনা রক্ষা করতে হয়, যেটাকে ইংরেজিতে N U D E I T I এই সমস্ত আমি উচ্চারণ করছি না, উচ্চারণ করা যাবে না, তার জন্য উচ্চারণ করছি না। তো সেগুলো মেনটেন করতে হয়। যতটা পারিস কম দেখাবি, বা যখন দেখাবি তখন ওটাকে চাপ দিয়ে ক্রপ করে শুধু মুখটা যাতে দেখা যায় সেরকমভাবে দেখাবি, তাহলে খালি গায়ে রয়েছে দেখা গেল না। কেউ যদি রিপোর্ট করে তাহলে অসুবিধা হয়ে যাবে কিন্তু, বুঝতে পেরেছিস? সেই কারণেই বললাম। আচ্ছা, রান্না বান্নার দিকে যাই এবার। রান্না বান্নাটা কিন্তু গতকালকে তুই যেইভাবে চিকেন কষাচ্ছিলিস তোর থেকে বেশি ভালো হচ্ছিল তোর মা যে করছিল সেটা, তোর মা যে করছিল সেটা বেশি ভালো হচ্ছিল। সত্যি কথা, দেখলেই বোঝা যায় কার হাতের রান্না বেশি ভালো। আমার মতে তোর হাতে সেদিন ডিম রান্না করেছিলিস, ডিমের কারি, সেটা বেশি ভালো হয়েছিল। বাট আজকে দেখলাম তোর মা রান্না করেছে, চিকেন কষাচ্ছে, সেটা বেশ ভালো হয়েছে। তোরটা কেমন একটু মানে তুই মনে হয় কম তেল মশলা দিয়েছিলিস সেই জন্য। তোর ঠাকুমার কথায় আসি। তোর ঠাকুমা কি করছে, ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে, ঠিক আছে, আলুর চিপস বানাচ্ছে, আলু পটেটো চিপস, না পটেটো চিপস ওটাকে বলে না, ওটাকে ফ্রেঞ্চ ফ্রাই বলে। তো তাই বানাচ্ছে, সে নিজে খাচ্ছে না, তোদেরকে দিচ্ছে। তুই না আগের দিন বললি তুই তোর ওয়েট কমাবি, ওভারওয়েটের জন্য তোর কোমর হাঁটু যন্ত্রণা করছে, তুই নাকি কমাবি? নিজের কথায় স্টিক থাকতে পারিস না, কিভাবে হবে বলতো? ছোট ছোট জিনিসগুলো দিয়েই না নিজেদেরকে তৈরি করতে হয় যে হ্যাঁ আমি এই কথাটা মানছি, তাহলে আমি গিয়ে বড় কথাগুলিও পালন করতে পারবো। হুম, তা তুই আগের দিনই বললি যে তুই হচ্ছে ওয়েট কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে, নতুবা পারছি না। আবার পরের দিনই এই সমস্ত খাচ্ছিস। যেই দিন বললি সেই দিনই রাত্রেবেলা হচ্ছে কি খেলি, চাউমিন খেলি, ফাস্ট ফুড খাচ্ছিস, আবার পরের দিন ডিপ ফ্রাইড খাচ্ছিস। তোর সম্ভব না, ওয়েট কমা সম্ভব না, তোর পক্ষে কমানো সম্ভব না। জিভটাকে প্রায়োরিটি দিচ্ছিস তো, সেই কারণে ওয়েট কমানো সম্ভব না। আমার ছোট বোনের ক্ষেত্রেও তাই, ও যখন আমাকে বলে না না এবার কমাতে হবে, আমি ওকে একটা আচ্ছা মতন দিই, ধ্যাৎ তোর দ্বারা আর হবে না। সত্যিই হয়নি। ওর ফিগার আগে আমাদের তিন বোনের মধ্যে যেমন লম্বা তেমনি, মানে কি বলবো, কোমর দিয়ে পেট দিয়ে এত সুন্দর ছিল। আর এখন ওকে দেখলে মনে হয় সবার বড়, এমনিতে তো লম্বা, তার মধ্যে চেহারা এমন হয়েছে মনে হয় লম্বা, এই মনে হয় সবচেয়ে বড়। আমি যখন ওভারওয়েট কাউকে দেখে কিছু বলি, হট করে উল্টে আমার ছোট বোনের কথা বলে। আমি তো বলি হ্যাঁ আমার ছোট বোনও ওভারওয়েট, ভালো কি ভালো না, আমার ছোট বোনের মুখের উপরে বলি, আমার বাবা টাবা সবাই বলতে থাকে, কিন্তু ওই যে নোলা সামলাতে পারে না, এই মিনার মতনই নোলা সামলাতে পারে না, তার জন্য ফুলেই চলেছে ফুলেই চলেছে। কোন দিন মানে কি বলবো, ওর সাইজের জামাই আর খুঁজে পাওয়া যাবে না, অর্ডার দিয়ে বানাতে হবে, চার মিটার কাপড় দিয়ে, চার মিটার কাপড় দিয়ে, চার মিটার কাপড় দিয়ে। না এখনো অনলাইনে অর্ডার করলে সেই জামা হয়, তাই না?
হুম।
হুম, এখনো অনলাইনে অর্ডার করলে সেই জামা হয়, মানে এখনো একটু কায়দায় আছে, এরপরে কি হবে জানি না। তো যাই হোক, ঠাকুমা, ওর ঠাকুমা খায় না অথচ করে দেয়। কেন তোর ঠাকুমা শোনে না, তোর ভিডিওগুলো দেখে না যে তুই ওভারওয়েট হয়ে যাচ্ছে তোর, তুই কমানোর জন্য চেষ্টা করছিস, তোর ঠাকুমা দেখে না? জানি না, মাঝে মধ্যেই তোর ঠাকুমা এই সমস্ত করে। তোর ঠাকুমা পটল ভাজা করে, মানে হেন কিছু নাই তোর ঠাকুমা তার বড়া করে না, পকোড়া করে না, পটলের করে, তারপরে ফুলকপির করে, পুঁই পাতা করে, সব কিছুর পকোড়া করে বেসন দিয়ে ডিপ ফ্রাইড। এগুলো খাওয়া ভালো? তোর বাইরে যেতে লাগবে না, তোর বাড়িতেই ফাস্ট ফুডের দোকান তোদের, ঠিক আছে? খাওয়াতে তোরা একটু বেশ, তোদের খাওয়া দাওয়াতে একটুখানি রসনা আছে, বুঝতে পারি। আচ্ছা, এইবার হচ্ছে রাত্রেবেলা যেই তুই শোয়ার কথা বললি, কটা বাজে? কটা বাজে শুবি? এত লেট করিস না, লাইফে একটা শিডিউল নিয়ে আয়, একটা শিডিউল নিয়ে আয় লাইফে, নতবা কিন্তু কোনো কিছুই ঠিক মতন হবে না। এই অভ্যাসটা যদি তোর থেকে যায়, এই খারাপ অভ্যাস অভ্যাসটা যখন তোর ছেলে তোর কাছে আসবে তখন কিন্তু ছেলের মধ্যে ঢুকে যাবে, কারণ তুই জেগে থাকবি। কারণ এখন যেরকম ছোট আছে সবসময় তার সেরকম ছোট থাকবে না, আস্তে আস্তে বড় হবে, তোকে ফলো করবে, যখন তোর কাছে আসবে তোকে ফলো করবে, তোর সাথে সাথে রাত জাগতে শুরু করবে, তখন সেটা কিন্তু খারাপ হবে। একটা সিস্টেম নিয়ে আয় নিজের মধ্যে যে আমি এই টাইমের মধ্যে আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করব, তারপরে। হ্যাঁ, এবার যদি ভাবিস তোর এখানে হচ্ছে না, সেই ব্যাপার আলাদা, সবার মাঝখানে থাকলে পরে নিজের মত মতন চলা যায় না, সেটাও বুঝি।
হ্যাঁ, তারপরে আগের দিন ভিডিও দিতে পারিসনি সেটাও বলে দিয়েছিস, হ্যাঁ একদম কারেক্ট। আবার হয়তো নতবা মানুষে বলবে তুই ফোকলার সঙ্গে দেখা করতে গেছিস, হ্যাঁ তারপরে হচ্ছে নতবা সেবক দাদার সঙ্গে দেখা করতে গেছিস, মানুষের তো বলার আর সীমা পরিসীমা নেই, বলতে থাকবে। ভাগ্যিস আগের দিন কমিউনিটি পোস্ট দিয়ে সেই কথার সঙ্গে মিল রেখে পরের দিন বললি। এখন তো তুই ভিডিও মিস করিস না, ফ্ল্যাট কিনেছিস, ভাড়া নিয়েছিস আর কি, সেটাকে নিতে হবে, সেটাকে পুরোপুরি কিনে নিতে হবে, সেই দিকেও খেয়াল রাখতে হবে। আচ্ছা, এই এই কি যেন বলে দীপ্ত যে ওরকম মানে হয়ে একদম টাল্লি হয়ে ওরকম ভয়েস যে দিল, কিছু হয়েছে নাকি? পুরোপুরি সবাই বলছে তোদের, তোর নাম যখন নিচ্ছিল তখন নাকি খুব দরদ দিয়ে নিচ্ছিল। হ্যাঁ, ওই নেরিকুত্তির দল, ওই নেরিকুত্তি কতগুলি বেটটালরে নিয়ে বসে, হ্যাঁ
হুম হুম হুম।
ওই নেরিকুত্তি কতগুলি বেত্তালকে নিয়ে বসে তারপরে কি বলছিল যে ওই দীপ্ত নাকি তোর নাম যখন নিচ্ছিল তখন দরদ দিয়ে নিচ্ছিল।
ও।
কেন রে দরদ দিয়ে নিচ্ছিল কেন? হ্যাঁ, ওদের জ্বালা ওই ওই যে কি যেন বলে মাইফুট, মাইফুট নেরিকুত্তিকে কেন দরদ দিয়ে কথা বলেনি, সেইটাই হচ্ছে ওর আপত্তি। আমি বুঝতে পেরেছি, আমার মনে হয় ওইটাই আপত্তি। হ্যাঁ, ওই নেরিকুত্তিকে কেন একটু দরদ দিয়ে বললো না, একটু যদি দরদ দিয়ে, উনি দরদ নিতে চায়, উনি মাইফুট থু বলছে, মাইফুট বানান বলতে গেলে নাকি হেগে মুতে দেবে। ওরে বাবা, ওই নেরিকুত্তি, তোর ওই কিমা বেত্তালকে জিজ্ঞাসা করিস তো, একটা বানান বলতে বলিস তো। তুই তো বহুত শিক্ষিত লোকদেরকে নিয়ে ঘুরে বেড়াস, হ্যাঁ চারপাশে তো সব শিক্ষিত মানুষগুলিকে নিয়ে ঘুরে বেড়াস, বলতে বলিস তো একটা বানান, অন্য মানুষকে বলিস লজ্জা করে না? অসভ্য মেয়ে ছেলে কোথাকার, নেরিকুত্তি। হ্যাঁ, বহুত সম্মান হয়ে গেছে। তো যাই হোক, এরা নিয়ে বেশি কিছু বলার নেই। ওই দীপ্ত একে একটু তেল মেরে কথা বলেনি তো তাই ফেটেছে। এ চায় সবাই ওকে তেল দিক, এত তেল রাখবি কোথায় বুড়ি? বুড়ি কোথাকার, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের বুড়ি, ভাঁজ পড়ে গেছে। তো যাই হোক,
করে বাজার করে।
তো তো আজকে ভিডিও করতে করতে মা থাকে না তো পাশে, মা হেসে ফেলছে, তার জন্য মাঝে মধ্যে পজ করতে হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর একটা বিশেষ বিষয় নিয়ে বলার আছে, সেটা মিনাকে নিয়ে, সেটা এই ভিডিওতে বলবো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ওই সংসার, সংসার, নিজের সংসার, বাপের বাড়ির সংসার, শ্বশুর বাড়ির সংসার আর নিজের সংসার সম্পর্কে যা বলেছি, বলছে কিচ্ছু নাই,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। সংসার বলতে।
এই সংসার সম্পর্কে যা বলেছি তোমরা তোমাদের মতগুলো দিও তো, যে সুতপা তুমি ঠিক বলেছো না ভুল বলেছো, ঠিক আছে? চলো টাটা।